আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ম্যাচটা সিরিজ রক্ষার জন্য একটা ম্যাচ। এই ম্যাচটা যদি হেরে যায় তাহলে ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পিছিয়ে পড়ে যাবে আরও, এবং বিশ্বকাপের 27 বিশ্বকাপ খেলার একটা ঝুঁকিতে পড়ে যাবে বাংলাদেশ, আর সিরিজটাও হেরে যেতে পারে। আজকের ম্যাচটা জয় অবশ্যই প্রত্যাশা। আর এমন স্বল্প রানে বাংলাদেশ জিতবে এটা তো আমরা প্রত্যাশা করি, আর এটা তো অবশ্যই হওয়া চাই। বাংলাদেশ তো 190 পার করবে না, এটা তো হতেই পারে না কখনো। আফগানিস্তান বাংলাদেশকে 191 রানে টার্গেট দিয়েছে, যা ওয়ান ডে ইতিহাসে খুবই দুর্বল, খুবই বিরল। এটা হলো রান, খুবই স্বল্প রান, এটা বাংলাদেশের জন্য খুবই ইজি। এই ম্যাচটা যদি বাংলাদেশ কোনো মতে হেরে যায়, ধরেন হেরে গেল, তাহলে কিন্তু দর্শক যারা আছে, যারা সাপোর্টার আছে, তারা অবশ্যই হতাশ হবে এবং আফসোস করবে, দুঃখ বোধ করবে, কষ্ট পাবে। বাংলাদেশের মানুষ চাই যে সুন্দর একটা জয়ের প্রত্যাশা, জয়টা অবশ্যই আমাদের কাম্য। 190 রান, মাত্র 190 রান, এই রান যদি না করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের মতো হতাশা, বাংলাদেশের মতো ব্যর্থতা, এত বড় ব্যর্থতা কিন্তু হতে পারে না। তাই অবশ্যই এই রান 190টা রান মাত্র, ব্যাটসম্যানদের দায়িত্বশীল নিয়ে দায়িত্বশীলতাভাবে কাজটা পালন করা উচিত। অবশ্যই সুন্দর একটা ম্যাচ বাংলাদেশকে উপহার দেওয়া উচিত। 190 রান বাংলাদেশের মিনিমাম 30, 35, 36 ওভারের ভিতরে জিতে যাওয়া উচিত। কিন্তু সেখানে আমি যদি ধৈর্য ধরে উইকেট না হারিয়ে মনের চিন্তা ধারা, ক্রিকেটে ধ্যান ধারণা দিয়ে 41, 45 ওভার পর্যন্ত খেলে, তাহলে অবশ্যই জয় সম্ভব। জয় কিন্তু খুব কঠিন না, খুব কষ্টদায়ক এমন না যে এই ম্যাচটা জিততেই পারবো না। এমন না যে আফগানিস্তানদের বলারদের বাংলাদেশ ফেস করেনি, এমন নয় যে রশিদ খানের বল বাংলাদেশের মানুষ খেলেনি, বাংলাদেশের প্লেয়াররা খেলেনি, এমন কোনো ম্যাচ নেই যে বাংলাদেশের প্লেয়াররা তারা রশিদ খানের বল খেলেনি বা তাকে ফেস করেনি বা মোহাম্মদ নবীকে ফেস করেনি। মোহাম্মদ নবী কিন্তু একজন ভালো বলার, একজন দুর্দান্ত বলার। বাংলাদেশের জন্য একটা কঠিন মুহূর্ত পার করতে হয় মোহাম্মদ নবী এবং রশিদ খানের বল। রশিদ খানের বল কিন্তু দুর্দান্ত গুগলি হয়, লাইন লেন্থ খুব ভালো হয়। সিম্পল বিষয়, আপনাদের আমাদের জানতে হবে যে কার বলটা আমাদের ধরে খেলতে হবে, কার বলটা মেরে খেলতে হবে, কার বলটা ঠেকিয়ে রাখতে হবে। এটা কিন্তু ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে, ধৈর্য ধরে ম্যাচটা জয় নিয়ে আসতে হবে। এর জন্য যারা ওপেনিং পর্যায়ে আছে, তানজিদ তামিম বলেন, পারভেজ হোসেন ইমন বলেন বা সাইফ হাসান বলেন, যেই আজকে একাদশে নামবে তাদেরকে দায়িত্বটাই হবে কিন্তু ম্যাচটা সুন্দরভাবে উইন করা, ম্যাচটা সুন্দরভাবে শেষ করা, ফিনিশ একটা ম্যাচ দেওয়া। নেক্সট ম্যাচ কিন্তু জিততে হবে। আর 27 বিশ্বকাপের জন্য 2027 সালে যে বিশ্বকাপটা হবে, ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ ওয়ানডের, এই ম্যাচটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসব যে কটা ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশের জন্য। এখন বাংলাদেশ 10 নম্বর অবস্থানে আছে, আপনারা জানেন, যারা না জানেন তারা অবশ্যই ভিডিওটা থেকে জেনে গেলেন। বাংলাদেশ এখন আছে 10 নম্বরে। সর্বোচ্চ ওয়ার্ল্ড কাপে 8 নম্বর পজিশন থাকতে হবে 27 ওয়ার্ল্ড কাপে যেতে হলে। 27 ওয়ার্ল্ড কাপে যেতে হলে অবশ্যই 8 নম্বর পজিশন ধরে রাখতে হবে। এর ভিতরে সময় আপনার 26 সালের 26 সালে ওয়ার্ল্ড কাপটা এটা সম্ভবত 26 সালের জুন মার্চ মাসের ভিতরে আপনার হলো 8 নম্বর পজিশন ধরে রাখতে হবে। এটা আপনাদের জানাই দিলাম। সবাই দেশকে সাপোর্ট করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আবারও জিতবে ইনশাআল্লাহ। এই ম্যাচ তো স্বল্প রান, এত কম রান বাংলাদেশ যদি ঠেকে তাহলে কিন্তু আমরা হতাশা ছাড়া কিছুই নাই। ধন্যবাদ, পাশে থাকবেন।